আচ্ছা, আবার আমরা অনুষ্ঠানটা শুরু করি। আচ্ছা, কমিটির সমস্ত সদস্যদেরকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর করে ভালোবেসে আমাকে সম্মান জানিয়ে এই সম্বর্ধনাটা দেওয়ার জন্য এবং আজকে এখানে ডাকার জন্য। আজকে কিন্তু কমিটি দাদাদের জন্যই এখানে আসতে পেরেছি এবং তোমাদের মতন এত মিষ্টি মিষ্টি মানুষের সাথে দেখা করতে পারছি। আর তোমাদের যা এনার্জি, ওরে বাবারে, ফাটিয়ে দিচ্ছ তো। কখনো কটা থেকে নাচছো তোমরা? আর এই যে এই প্রচন্ড বকার মোকাবিলা করে যে তোমরা নাচছো, এটা আলাদা স্পিরিট তোমাদের। না, আমাদেরকে সবাইকে মিলে একটু সাহায্য করতে হবে যাতে অনুষ্ঠানটা আরেকটু ভালো হয়, তাই তো? আমরা নাচ করব, মজা করব, গল্প করব, আনন্দ করব, আবার অনুষ্ঠানটা যাতে সুন্দরভাবে হয় সেটাও চেষ্টা করব। আচ্ছা, আবার আমি অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, যেরকম আমি বলে থাকি।
আচ্ছা, একটা দুর্গার ডায়লগ শুনি। আর ওই ডায়লগটা খুব ইন্টারেস্টিং ডায়লগ থাকে, কিছু কিছু দুর্গার ডায়লগ আছে, একটু শুনি ধরনের ডায়লগ।
কি কার ডায়লগ শুনবে তোমরা, দুর্গার নাকি জগদ্ধাত্রীর নাকি জ্যাসের?
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, ভোট হোক ভোট। একবার বলবো দুর্গা, দেখবো যেটাতে আওয়াজ বেশি হবে সেই ডায়লগটা শুনবো, ঠিক আছে? প্রথম হচ্ছে জগদ্ধাত্রী। কে কে জগদ্ধাত্রী ডায়লগ শুনবে একটু হাত তুলুন দেখি। জগদ্ধাত্রী ডায়লগের লোক কম আছে। আর দুর্গার ডায়লগ কে কে শুনবে একটু হাত তুলুন দেখি। বাবা, দুটো চারটে এক একজন পারলে আর দুটোও তুলে দেবে, তাহলে দুর্গারটাই হোক।
আচ্ছা, একটা দুর্গার ডায়লগ শোনাই তাহলে।
আচ্ছা, সব হবে একটু একটু।
ওদেরকে জ্যাসের অপশনটাই দাওনি, এটা তুমি ঠিক করোনি, অপশনই দেয়নি।
কি?
মানে মনে হয় এটা ওর পার্সোনাল পছন্দ ছিল যে দুর্গা বা জগদ্ধাত্রীটা, ওই জন্য নিজের যেটা পছন্দ সেটা বলেছে, যেটা পছন্দ না সেটা অপশনই রাখেনি।
আচ্ছা ঠিক ঠিক।
আচ্ছা, জ্যাসের একটা ডায়লগ তো আমি শুনিয়েছি, একটা দুর্গার ডায়লগ শোনো।
আচ্ছা তাহলে কার, তাহলে একটা স্বয়ম্ভুর ডায়লগ বলে দিই, হবে না? একটা একটা, ওরা অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করছে।
এ বাবা, স্বয়ংভূর ডায়লগ স্বয়ংভূ এসে বলবে, একই ব্যাপার কেন?
হ্যাঁ তো কী হয়েছে, একই তো ব্যাপার, বললেই হলো।
স্বয়ংভূর দেখো, আমি যেখানে যাই অনেক জায়গায় আমাকে জিজ্ঞেস করে যে তুমি একা কেন এসছো, স্বয়ংভূকে কেন নিয়ে আসোনি?
এরপরে প্রশ্ন আসবে ওই দিক থেকে, বয়ফ্রেন্ডটা ভালো ছিল না বরটা ভালো, মানে এক্স বয়ফ্রেন্ডের কথা বলছি।
তাহলে আমরা এই প্রশ্নে যাব না, আমরা জ্যাসের ডায়লগ, দুর্গার ডায়লগে ফিরে আসি, তাই না?
যাই হোক, ওই অনুষ্ঠানটায় প্রত্যেকটি চরিত্র এমনভাবে ফুটে উঠেছে, প্রত্যেকটি চরিত্র মানে কাকে ছেড়ে কাকে দেখবেন খুঁজে পাওয়া যায় না। একটা জিনিস একটু ভেবে দেখুন, হয়তো ওটা ভিলেনের চরিত্রে অভিনয় করছেন, কিন্তু এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন যে মানুষ দেখলেই রেগে যাচ্ছেন। এটা সত্যি ওনার অদ্ভুত একটা পাওয়ার। দুর্গার যে ক্যারেক্টার, এত সুন্দর ওই চরিত্রটা ফুটে উঠেছে, মানুষ ওটাকে মজার সাথে নিচ্ছে। জগদ্ধাত্রীর যে ক্যারেক্টার, এত সুন্দর ওই,
এইটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু অনেকটা নির্ভর করে, বেশিটাই নির্ভর করে গল্পটা যিনি লিখছেন তার উপর। তিনি এত সুন্দর করে লিখছেন গল্পটা যে চরিত্রটা এমনি ফুটে উঠছে গল্পের।
একদম, এটা তো 100%। হ্যাঁ,
এবং আমাদের জগদ্ধাত্রীর গল্পটা এত ভালো, গল্পটাই হিরো আমাদের। তো দাদা এত 900 পেরিয়ে গেছে আমাদের, তো দাদা এত অপূর্ব সুন্দর করে প্রত্যেকটা এপিসোড লিখছে তোমাদের সবার জন্য।
প্রায় 900 কতগুলো এপিসোড, হ্যাঁ সেটাই 900 সামথিং।
একটা দুর্গার ডায়লগ শোনাই নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম।
তো অনেকদিন আগে একটা এপিসোডে দুর্গাকে দেখা করতে এসেছিল কৌশিকী মুখার্জি, মানে ওর কি বলে ডাকে কৌশিকীকে, ও কৌশিকী বলেই ডাকে বেশিরভাগ সময়, একটা নাম আছে কিন্তু, কি বলে ডাকে বলতে পারবে? একজন বলতে পেরেছে, পিপাই। কি মিষ্টি না নামটা, পিসি, পিসিকে পিসি বলে তো ডাকে না, এত তো ভদ্র নয় দুর্গা, তো পিপাই বলে ডাকে। আর পিপাই নামটা খুব মিষ্টি একটা নাম। তো ওর পিপাই একদিন এসেছিল আশ্রমে কৌশিকী জগদ্ধাত্রী দুর্গার সাথে দেখা করতে। তো সেখানে দুর্গা বলে যে পিপাই আমি আর কোনো কথা শুনতে চাই না, তুই আমাকে বাড়ি নিয়ে চল, আমি মা বাবার কাছে যাব এবং বাড়িতে গিয়ে আমার মায়ের সাথে যে এরকম করেছে আমি তার বদলা নেবই, তুই দেখে নিস, আমার মায়ের সাথে হয়ে যাওয়া সমস্ত অত্যাচারের বদলা আমি নেব। তখন কৌশিকী বলে তুই পারবি, তুই ওই বাড়িতে গিয়ে পারবি? তোর মা একটা এত বড় অফিসার ছিল, তুই জানিস ওই বাড়িতে কে কে আছে, এক বড় বড় রাঘব বোয়াল আছে, তুই একটা ছোট বাচ্চা মেয়ে, তুই পারবি? তখন দুর্গা বলে যে হ্যাঁ আমি সব জানি, তুই একদম চাপ নিস না, ও আমি ওই বাড়িতে কে কে আছে সব জানি, তোকে বলবো কে কে আছে, ওই যে ওই গুবলু বুড়োটা আছে, আমার বাবার বাপের বাপ হয়, গুবলু বুড়োটা কে বলো তো? সেটা কে? সেটা তার নাম কি? এই রে মাথা চুলকাচ্ছে সবার, প্রচুর কন বানেগা কারোর পাতিতে এসছে সবাই, মাথায় ফাতায় হাত দিয়ে ভাবছে একটা। রাজনাথ মুখার্জি একদম লকিয়া যায়, সবাই প্রচুর মাথায় মাথায় হাত দিয়ে ভাবলো কন বানেগা কারোর পাতিতে এলে এরকম ভাবে এরকম ভাবে। তো যাই হোক ঠিক উত্তর দিতে পেরেছে রাজনাথ মুখার্জি। বলছে ওই গুবলু বুড়োটা আছে ওখানে, আর গুবলু বুড়োটার বউ আছে, বউটাকে বলো তো? বৈদেহী মুখার্জি, একদম শকুনি মন্থরার পাইল করা একটা জিনিস, ওই শয়তান কুচুটে বুড়িটাও ওখানে আছে। তারপর গুবলু বুড়োর দাদা আছে একটা, সে একটু ভালো মানুষ গোবেচারা টাইপের, দিবানাথ মুখার্জি। আর এর একটা শয়তান একটা ভাই আছে, কে বলতো? উৎসব মুখার্জি তো ছেলে রাজনাথ মুখার্জি, ভাই হচ্ছে ওই চন্দ্রনাথ চাঁদবদন, চন্দ্রনাথ চাঁদবদন, চন্দ্রনাথ মুখার্জি আছে। আর আছে একদম শয়তান আমার মানে দুর্গার কাকা হয় যে আর কি, একদম কংস মামার মতো একটা কাকা উৎসব মুখার্জি। আর একটা ফুলটুসি বউ আছে উৎসব মুখার্জি, সবসময় শুধু সেজে গুজে ঘুরে বেড়ায়, একদম মেহেন্দি মুখার্জি। আমার মাটাকে হেব্বি জ্বালিয়েছে ও। আর দুটো সুন্দর বাচ্চা বাচ্চা মিষ্টি মিষ্টি মেয়ে আছে, তার মধ্যে একজন কথা বলতে পারে না, হ্যাঁ শুনতে পায় না কাকন, কিন্তু ফাটাফাটি নাচে কিন্তু। হ্যাঁ কলতলা কালচারের নাম তো বলে ফেললাম আগে, সে কিন্তু এখন সফিস্টিকেটেড হয়ে গেছে, আর কলতলা কালচার নেই বললে কিন্তু হবে না।
কলতলা কালচারটা ওটা কৌশিকী মুখার্জির ডায়লগ, স্পেশাল ডায়লগ।
তো এরকম অনেক স্পেশাল ডায়লগ আমাদের আছে। তো সব তারপর দুর্গা বলে যে শোন কৌশিকী, ওই মুখার্জি বাড়ির সব কটাকে আমি চিনি, বুঝলে তো, ওই কলতলা কালচার, এই ও সেই সবাইকে আমি চিনি, তুই আমার কথা চিন্তা করিস না, দেখবি আমি পারবো, আমি মুখার্জি বাড়িতে যাবো এবং আমার মাকে যে এই অবস্থা করেছে, যারা এই অবস্থা করেছে তাদের সব কটাকে আমি নাকে ধরে দিয়ে ঘোরাবো কৌশিকী, তুই দেখে নিস।
একদম।
আর আমার বাপটা এত বড় অফিসার কিন্তু কিছু করতে পারলো না তো। আমার মা এই যে এই হুইল চেয়ারে করে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজের না, কিছুই করতে পারলো না বাপটা। ওকেও একদিন আমি শিক্ষা দেবো, ওর না আমি সব দাড়ি গোঁফ ধরে একদম কেটে দেবো, দেখবি কি হয় তারপর। সব আমি ওই বাড়িতে যাবো, তারপর সব কটাকে না আমি শায়েস্তা করে দেবো। আর আমার মায়ের সাথে যে এরকম করেছিল তার বদলা আমি নেবো। আর আজকালকার দুর্গাদের কিন্তু 10 হাত লাগে না, তাদের দুটো হাতই কাফি। হ্যাঁ, সব অসুরদের বধ করার জন্য, কি তাই তো?
তবে
ও বলছে আমি তো আমার স্বামীকেও করি।
একটা সত্যি কথা বলতে,
স্বামী কি অসুর নাকি?
একটা নারী চরিত্র যে কি হয় ওই সিরিয়ালটায় প্রত্যেকটি মুহূর্তে ফুটিয়ে তুলেছে। যদি কোথাও ভুল না বলে থাকি, নারী চরিত্র যেটা হয় সিরিয়ালটিতে প্রত্যেকটি মুহূর্তে ফুটিয়ে তোলা হয়েছে। মানে প্রত্যেকটি নারীকে তাদের জায়গা বুঝিয়ে দেওয়ার জন্য জগদ্ধাত্রী যে চরিত্রটা, একদম
একদম জগদ্ধাত্রীকে আগে দেখানো হতো যে যার চার হাত, যে চার হাতে একবার সংসার সামলাতো, একবার সমাজটা সামলাতো। এখন দুর্গা চলে এসছে, দুর্গার তো 10 হাত লাগে না, তার দুটো হাতই কাফি, তাই তো? এবং আমরা প্রত্যেকেই কিন্তু দুর্গা, ও বললো স্বামীকে ও মারে, কিন্তু যাই হোক সেটা মজার ব্যাপার। কিন্তু দু হাতে কিন্তু আমরা একদিকে যেমন সমাজটা সামলানোর চেষ্টা করি, তেমন আমাদের সংসারটাকেও সামলানোর চেষ্টা করি। যাদের বিয়ে হয়নি তারা বাবা মা, ভাই বোন, পরিবার, এবং যাদের বিয়ে হয়েছে তারা সংসার, সন্তান সব সামলে হয়তো নিজের শখ পূর্ণ করছে। তো আমরা নিজেরা মেয়েদের জন্য কি একটা জোরে হাততালি বাজাতে পারি না? আচ্ছা, এই যে বিয়ের জব্বর সিজন চলছে, একদিনে 3টে 4টে করে বিয়ে হচ্ছে, তোমরা ম্যাক্সিমাম কটা বিয়ে বাড়ি খেয়েছো একদিনে?
একদম একদম। আরেকটি গান শোনো,
দুটো, পাঁচ, চারটে, পাঁচটা? ও আবার বলছে 10টা। এই ঢপের কথা, এত লোকই নেই পাড়ায়, 10টা বিয়ে হবে একদিনে, ঠাকুর মশাই পাওয়া যাবে না। এই ঠাকুর মশাই বলছি,
মেয়ে পাওয়া যাবে না এখন, এমনি খুব অভাব।
ইয়ে পাওয়া।
আর যে দাদা
আর এই যে বিয়ে করবে সামনে, এরকম কে কে আছো? প্রচুর। যারা, আমি এই উত্তেজনাটা দেখবো গানের পর, যা নাচতে হবে কিন্তু যাদের যাদের সামনে বিয়ে, যাদের সামনে বিয়ে নয়, যাদের বিয়ে হয়ে গেছে, মনে হচ্ছে কেন বিয়েটা করলাম, সবাইকে নাচতে হবে কিন্তু।
মানে ব্যাপারটা এরকম বুঝিয়ে দিল, বিয়ে করেও ভুল করেছি আর না করেও ভুল করিয়েছি।
দলে দলে আছে। আচ্ছা, কবে আহিবে আমার পালারে পালারে পালারে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে। মনের যে নাই কোনো কাম বন্ধু, মনের যে নাই কোনো কাম, মনের যে নাই কোনো কাম বন্ধু, মনের যে নাই কোনো কাম। তোর পিড়িতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড়ই জ্বালা রে। বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে জল কালে, কবে দিমু গলায় মালা রে। কবে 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 আইবে পালা রে পালা রে পালা রে, আরে দিমু গলায় মালা রে মালা রে মালা রে। কবে আইবে আমার পালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে। আরে মনে রেখে বাজি সব হারাতে যে রাজি, ভালোবাসা পাই যদি তোর। তোকে পেলে পাশে ওরে রাতে যদি আসে, আমি সে রাতের চাই না তো ভোর। মন রেখে বাজি সব হারাতে যে রাজি, ভালোবাসা পাই যদি তোর। তোকে পেলে পাশে ওরে রাতে যদি আসে, আমি সে রাতের চাই না তো ভোর। বুকের মাঝে আগুন জ্বলে নেবে না রে জল শিকাল, কবে দিমু গলায় মালা রে। কবে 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 আইবে পালা রে পালা রে পালা রে, আরে দিমু গলায় মালা রে মালা রে মালা রে। কবে আইবে আমার পালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে।
আরে মনে দিলে তালা, না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর। যত বেঁধে রাখি এ মন উড়ো পাখি, না খাটে না তো প্রেমে কোনো জোর। মনে দিলে তালা, না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর। যত বেঁধে রাখি এ মন উড়ো পাখি, না খাটে না তো প্রেমে কোনো জোর। বুকের মাঝে আগুন জ্বলে, নেভে না রে জল কালে, কবে দিমু গলায় মালা রে কবে। আমি একটা লাইন, তোমরা একটা লাইন, হবে কি? হবে কি? আরে কবে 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 আইবে, আরে দিমু গলা, কবে আহিবে আমার পালা রে, কবে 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 দিমু গলা মালা রে মালা রে মালা রে। এরপর বলো কার কার গলায় মালা দেওয়ার ইচ্ছা হয়েছে সামনে? ওর হোক না হোক, ওর বন্ধুদের খুব ইচ্ছা হয়েছে ওর গলায় মালা পড়ুক। একদম একদম।
বিয়েটা তো তুই আগে কর, আমরা খেয়ে নিই।
ও লজ্জায় মুখই ঢেকে ফেলেছে।
ব্যাপারটা এরকম, বিয়েটা তো তুই আগে কর, খাবারটা খেয়ে নি, তারপর দেখা যাবে। এটা ভালো,
তারপর বিয়ে ভাঙলে আরো ভালো, পাঁচটা বিয়ে হলে পাঁচটা বিয়ে খাবে।
হ্যাঁ কোনো অসুবিধা নেই, চালিয়ে যাও।
আচ্ছা, তোমাদের কোনো প্রশ্ন আছে জগদ্ধাত্রীকে নিয়ে বা জ্যাসকে নিয়ে বা দুর্গাকে নিয়ে? না, কি যা হচ্ছে তাই ভালো লাগছে? খুব ভালো, খুব ভালো, এরকমই ভালো লাগতে থাকুক তোমাদের। আমাদের 900 পর্ব হয়ে গেছে, এরকম আরো 1000 পর্বে তোমাদের এরকমই ভালো লাগতে থাকুক, এটাই চাই। আর এভাবেই পাশে থেকো, আর এভাবেই জগদ্ধাত্রী দেখতে থেকো প্রত্যেকদিন। কটার সময়? প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময় জগদ্ধাত্রী দেখতে থেকো জি বাংলায়। আর অনেক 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 মিটেছে ঝামেলা। কি নিয়ে ঝামেলা হচ্ছিল এতক্ষণ?
আচ্ছা, 7টা থেকে জগদ্ধাত্রী হয়, আমি বলে দিচ্ছি। আচ্ছা, ওদের তো কোনো প্রশ্ন নেই, পেছনে যারা মা কাকিমার আছে তাদের কোনো প্রশ্ন আছে না তারা আরো শান্ত?
আচ্ছা, ও কিন্তু কলেজে পড়ে। কোন কলেজ? পড়াশোনাটা শেষ হয়ে গেছে?
আমি কলেজে পড়তাম, এখন আমি কলেজে পড়ি না।
হ্যাঁ শেষ হয়ে গেছে, জাস্ট শেষ হয়েছে আর কি। ক বছর হলো? 2-3। না আবার বলবো তো পরে, না ছেড়ে দিতে হবে তো, তাই জন্য একটু এগিয়ে যাচ্ছে।
বলছে আবার এই প্রসঙ্গ কেন?
মানে অনেক কষ্ট করে সরস্বতী,
সত্যি কথা, এটা আমারও মনে হয়। আমি ভালো ছাত্রী ছিলাম, তাও আমার মানে যদি আমি কাউকে দেখি এখন স্ক্রিপ্ট ছাড়া আর বই খুলে পড়তে মানে মানে শরীরটা কেমন লাগে।
মানে সত্যি
কাউকে যদি আমি পড়তেও দেখি আমার সামনে, তাকে দেখেই আমার ভয় লাগে।
ব্যাপারটা কি হয়ে গেছে বলো তো, সরস্বতী শুকনো পাতার মতো আমাদের জীবন থেকে উড়ে গেছে।
না না, উড়ে যায়নি, এ বাবা উড়ে গেলে হবে না, আমার স্ক্রিপ্টে সরস্বতী থাকতে হবে, আমার স্ক্রিপ্টে যাতে সরস্বতী অনেক অনেক আশীর্বাদ দেয়, এটা হতেই হবে।
না সত্যি উড়ে ওই যে দিদি যেভাবে বলছে, এটা ঘটনা। আজকে সরস্বতীর আশীর্বাদ আছে বলেই আমরা এখানে অনুষ্ঠান করতে আসতে পারছি, কথা বলতে পারছি।
আচ্ছা, তোমাদের আর কোনো প্রশ্ন আছে? পেছনে যারা বসে আছো, ওর কি প্রশ্ন আছে? কালকে এপিসোডে কি দেখিয়েছে বলো? কালকে কি দেখাবে সেটা কি তোমরা জানো? তাহলে বলে দিলে কি, তাহলে দেখবে কি করে? পার্টিতে কি হয়েছিল ওই ব্যাপারটা বোঝনি? ব্যাপারটা ও বুঝেছে, তুই বুঝিয়ে দিবি আমার হয়ে? আচ্ছা, পার্টিতে যে বিষয়টা হয়েছিল যে পৃথা তো একদম বকে গেছে, চলে গেছে, একদম গেছে। তো ও পার্টিতে গেছিল এবং ওর সাথে একজন নাচ করছিল, তার নামটা কি বলতে পারবে তোমরা? বরুণ দাস বলে একজন নাচ। আবার ওরা কন বনেগা করোড়পতি এক্সপ্রেশন দিল, জাস্ট ভুলে গেলাম, জাস্ট নামটা মানে পেটে আসছে মুখে আসছে না। তো যাই হোক, বরুণ দাস বলে একজনের সাথে নাচ করছিল এবং সেই ছেলেটি ডেলিভারি বয়, সে কিন্তু আসলে একটা আন্ডারওয়ার্ল্ডের ক্রিমিনাল এবং ডেলিভারি বয়ের কাজকর্ম করে, কিন্তু আদৌ ডেলিভারি কিছু করে না, ও যায় খাওয়া দিতে গিয়ে লোককে মেরে চলে আসে, এরকম করে। এবার সেটা দুর্গা জানতে পেরে গেছে যে ও ডেলিভারি বয় এবং ওর সাথে মুখার্জি বাড়ির মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছিল। ডেলিভারি বয়ের থেকেও সব থেকে যেটা খাতারনাক বিষয় যে একটা আন্ডারওয়ার্ল্ডের ক্রিমিনাল এবং ডেলিভারি বয়টা ওর একটা ফেক পরিচয়। তো কি করে, কৌশিকীকে ফোন করে করে বলে, কৌশিকী আমার খোঁজ লাগবে, আমাদের বাড়ির মেয়েটা কার সাথে ঘুরে বেড়াচ্ছে, নেচে বেড়াচ্ছে, একদম বকে গেছে মেয়েটা, ও কার সাথে নাচছে তুই খোঁজ নে তো।
তো খোঁজ নিয়ে জানা যায় যে বরুণ দাস, তার নাম বরুণ দাসও নয়, তার আসল নাম বাবিন, এবং সে দিব্যা সেনের সাথে মিলে জগদ্ধাত্রীকে যারা অপারেশনে ছিল, জগদ্ধাত্রী যারা অপারেশন করেছিল, ডক্টর ভৌমিক, তারপর অ্যানেস্থেশিয়া করেছিল বাচ্চু, সবাইকে সে খুন করছে যাতে ওই অপারেশনের সময় যারা ছিল তারা তো প্রমাণটা জানে, তারা তো জানে না যে তারা অপারেশনটা ইচ্ছে করে ভুল করেছিল যাতে জগদ্ধাত্রী পঙ্গু হয়ে যায়, যাতে সেই প্রমাণটা কেউ এসে দিতে না পারে, সেই জন্য দিব্যা সেন ওই বরুণকে দিয়ে এদের সবাইকে খুন করাচ্ছে। এটাই হলো গল্প। কিন্তু এই গল্প এখানেই শেষ নয়, এর পেছনে আরো অনেক কিছু আছে, আরো অনেকগুলো মোড় আছে যেটা তোমরা জগদ্ধাত্রী দেখলে জানতে পারবে। তা বাকিটা আমি বলবো না, জগদ্ধাত্রী দেখতে হবে। আর বেশি কথা না বলে একটা গান গাই।
গানের আগে আরেকটা কথা বলে দিই, আজকে জগদ্ধাত্রীকে সারা বিশ্বকে দেখাচ্ছে SM studio. SM স্টুডিওর জন্য আরেকবার হাততালি চেয়ে নেবো, যে অনুষ্ঠান সারা বিশ্বকে আজকে দেখাচ্ছে, জগদ্ধাত্রীকে আজকে এই মঞ্চ থেকে লাইভ করছে SM studio.
আচ্ছা, অনেকটা সময় তোমাদের সাথে কাটালাম, ভীষণ ভালো কাটলো। এবং একটা হেভি গান হোক, তাহলে একটা হেভি গান, একটা হেভি নাচ, তোমরা তো হেভি নাচ করছোই। আমি ভাবছি আমি গাইবো না, তোমাদের নাচ দেখবো, আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক, কি জিনিয়াস কথা বললো, না গাইলে নাচবো কি করে। আচ্ছা তাহলে একটা বাংলা গান শুনবে না হিন্দি গান শুনবে? একটা বাংলা গান করি, তারপরে হিন্দি গান শোনো। আচ্ছা হিন্দি গান তোমাদের নিশ্চয়ই শোনাবো, তার আগে একটা বাংলা গান শোনাই, একটা বাংলা গান শোনাই, তারপর হিন্দি গান গেয়ে আমি আমার অনুষ্ঠানটা শেষ করব, ঠিক আছে? শুরু করি, চলো। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটায়। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটায়। ছিল না দিন চাকাচাক ফুটু ফুটু আলটাই, তোমার এই টাচ লেগে আজ হয়েছে hi fi. My love you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি যে জান। 100% love, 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 it's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
কেউ জানে না প্রেমের জ্বরে কতটা হয়েছে পাগল, বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। My love, you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি যে জান। তারপর আমি জানি না, তোমাদের করতে হবে। It's 100%, it's 100%, it's 100%, it's 100% love, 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 love. It's 100%, it's 100%, it's 100%, it's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. 100% love, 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 love. It's 100% love, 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 love. তোমাদের সবার জন্য এত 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 ভালোবাসা, ব্যাগ ভর্তি করে ভালোবাসা নিয়ে এসেছি এবং নিয়ে ফাঁকা ব্যাগ নিয়ে আমি যাব না, নিশ্চয়ই অনেক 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 ভালোবাসা আমি নিয়েও যাব, সেটা আমি জানি। এবং ভীষণ ভালো একটা সময় কাটলো তোমাদের সবার সাথে। এবং যেটা আমি আগেও বললাম যে আমি ঠাকুরকে প্রণাম করে আসার পর তোমাদের কাছে এখানে এলাম এবং তোমরা প্রত্যেকে আমার কাছে ভগবানের সমান। তোমরা ভালোবেসেছো, তোমরা আশীর্বাদ করেছো, তোমরা চেয়েছো বলে আজকে জগদ্ধাত্রী হতে পেরেছে অঙ্কিতা। এটাই বলবো, এটাই চাইবো আগামী দিনেও তোমরা এভাবেই আশীর্বাদ করো, ভালোবেসে, যাতে আগামী যে চরিত্র করবো এতটাই ভালোবাসা পেতে পারি।